আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের মাস্টার্স শেষ পর্বের ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। Breaking news, breaking news, breaking news, masters শেষ পর্বের ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো নতুন তারিখ কবে, কয় তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন আর কোন কোন বর্ষের শিক্ষার্থীরা এবার ফর্ম পূরণ করে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, এই সকল তথ্যগুলো পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তো ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের M A, M S S, M B A, M S C, M U শেষ পর্ব ও আইসিটি পরীক্ষার আবেদন ফর্ম পূরণের সময় নিম্নলিখিত ছক অনুযায়ী বৃদ্ধি করা হলো। আবেদন ফর্ম বিবরণী ফর্ম পূরণের শেষ তারিখ ষোলো দুই দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ আগামী ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা কিন্তু ফর্ম পূরণ করতে পারবেন। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ আঠারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের শেষ তারিখ উনিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো এখন কথা হচ্ছে যে প্রথমে আপনাদের ফর্ম পূরণের যে তারিখটি দিয়েছিল এগারো জানুয়ারি থেকে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত, তো দেখুন প্রায় বিশ তারিখের পর পর্যন্ত কিন্তু আপনারা অনলাইনে ফর্ম ফিল আপের অপশন পাননি, সেক্ষেত্রে অনেকে ফর্ম পূরণ করতে পারেননি। এরপরে এই কিছুদিন হলো, তিন থেকে চার দিন হবে এরকম আপনারা ফর্ম পূরণ করতে পেরেছেন, অনেকে অপশন পেয়েছেন, অনেকে অপশন পাননি। তো যারা অপশন পাননি তারা কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হয়েছেন যে আপু আমরা কি করব। তো দেখুন আমি বলেছিলাম যে আপনাদের ফর্ম পূরণের তারিখ বৃদ্ধি করা হবে, যেহেতু ওয়েবসাইটে সমস্যা হয়েছে, তো সেক্ষেত্রে এর এই বিষয়ে একটি ভিডিও আছে। তো গতকালকে আপনাদের এই ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত নোটিশটি দেওয়া হয়েছে, আমি ব্যস্ততার কারণে ভিডিওটি দিতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি, তো যারা ফর্ম পূরণ করতে পারেননি আপনারা কিন্তু ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবেন। আরেকটি কথা বলি, যারা ইনকোর্স পরীক্ষা দেননি আপনারা এই ষোলো ফেব্রুয়ারির মধ্যে শিক্ষকদের সাথে কথা বলে যদি পরীক্ষা নেয় অবশ্যই পরীক্ষা অংশগ্রহণ করবেন, বা যদি টাকা চায় বা যেটাই হোক যাই হোক না কেন যেভাবেই হোক শিক্ষকদের সাথে আপনারা কথা বলে বিষয়টা ক্লিয়ার করবেন। তো এরপর দেখুন অনেকে কিন্তু জানতে চান যে আপু আমি এত শিক্ষাবর্ষে ছিলাম, এত শিক্ষাবর্ষের স্টুডেন্ট, আমি কি এখন এবার মাস্টার্সে দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থীদের সাথে পরীক্ষা দিতে পারবো কিনা। তো দেখুন এখানে নোটিশে উল্লেখ করে দেওয়া আছে যে উল্লেখ্য যে উক্ত সময়ের মধ্যে দুই হাজার আঠারো উনিশ দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীগণ বিশেষ অন্তর্ভুক্তি ফি প্রদান সাপেক্ষে শুধুমাত্র দুই হাজার তেইশ সালের পরীক্ষা অংশগ্রহণের জন্য ফর্ম পূরণ করতে পারবেন। তো আমি বলছি যে যারা দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষে রয়েছেন বা দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা রয়েছেন, অনেকের এমনটা আছে যে সব সাবজেক্টে পাশ হয়েছে, একটি সাবজেক্ট ফেল করেছেন, তারা কিন্তু এবার ফর্ম পূরণ করে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তবে আপনাদেরকে জরিমানা দিতে হবে। তো কলেজের শিক্ষকদের সাথে যোগাযোগ করবেন, এক এক কলেজে এক এক রকম টাকা চাইবে। জরিমানা কত টাকা চাইবে এটা আমি নির্দিষ্টভাবে বলতে পারছি না, কারণ সরকারি কলেজগুলোতে একরকম নিবে, বেসরকারি কলেজগুলোতে একরকম নিবে, আবার যারা প্রাইভেট মাস্টার্স করেন তাদের কিন্তু একরকম টাকা নিবে। তো এটা শিক্ষকদের উপর ডিপেন্ড করছে তারা কেমন চাইবে। তো আপনারা যারা ইমপ্রুভমেন্ট দিবেন একটি বিষয় বা দুইটি বিষয়, অবশ্যই জরিমানা দিয়ে কলেজের শিক্ষকদের সাথে যোগাযোগ করে এই তারিখের মধ্যে ফর্ম পূরণ করে ফেলবেন। তো এগুলোই ছিল আপনাদের জন্য আপডেট। এরপর যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক দিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।